নমস্কার বন্ধুরা, এইবারের দোলে মানে 2023-এর দোলে কুণাল শিমলির নতুন অভিযান nabadwip mayapur. বালি স্টেশন থেকে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে পৌঁছলো ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে একটু বাদে ব্যান্ডেল কাটোয়া ধরে সোজা গিয়ে পৌঁছলো nabadwip. Nabadwip এর আগেও ওদের যাওয়া আছে, একটা ভালো পরিচিত হোটেল আছে, হোটেল ত্রিমূর্তি, ঠিক পোড়ামাতলার কাছে, ওখানেই ওরা গিয়ে ওঠে। nabadwip পৌঁছে সেদিনকে বিকেলবেলা ভাবলো একটুখানি mayapur যাবে, কিন্তু mayapur যাওয়া গেল না। তার কারণ যে দোলের সময় নবদ্বীপে প্রচুর পরিক্রমা বেরোয়। পরিক্রমা মানে দলে দলে লোকে নাম সংকীর্তন করতে করতে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, এবং এই দলগুলো কখনো 200 জনের দল হয়, কখনো 5000 জনের দল হয়। সেদিন বিকেলবেলা বড়ালঘাট, মানে যেই ঘাট থেকে নবদ্বীপ মায়াপুরের লঞ্চ ছাড়ে, সেখানে গিয়ে যা ভিড় যা ভিড়, আর নাম সংকীর্তন, বিভিন্ন রকমের পরিক্রমা আসছে, ওরা আর রিস্ক নিল না যাওয়ার, ভালো পরের দিনই যাব। দোল তারও একদিন পরে। পরের দিনকে একটু সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে সেই বড়ালঘাট দিয়ে লঞ্চে করে মায়াপুরের দিকে রওনা দিল। এইবারে যেটা দেখা গেল যে নৌকোর সাথে সাথে সরকার লঞ্চের ব্যবস্থা করেছে। নৌকোর ভাড়া হচ্ছে 5 টাকা আর লঞ্চের ভাড়া 10 টাকা। লঞ্চে সুন্দর ঢাকা ঢাকা দেওয়া আছে, বসার জায়গা আছে, আর লঞ্চে কোনো বাইক সাইকেল এগুলো অ্যালাউড নেই। নৌকোতে কিন্তু সমস্ত বাইক সাইকেল এগুলো ওঠে।
হ্যালো, মালাই আছে, ক্ষীরমালাই
মায়াপুরের দিকে লঞ্চ আর নৌকোর দুটো ঘাটও আলাদা। গঙ্গা শোভা দেখতে দেখতে জলঙ্গির মধ্যে দিয়ে গিয়ে মায়াপুরের ঘাটে যখন লঞ্চ দাঁড়ালো, লঞ্চ থেকে বেরিয়ে ওরা আস্তে আস্তে গিয়ে টোটো ধরে মায়াপুরের ইস্কনের মন্দিরের দিকে গেল। এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে টোটোর ভাড়া কিন্তু দ্বিগুণ কি কখনো কখনো তিনগুণ নিচ্ছে এই দোলের মরশুমে। ইস্কনে গিয়ে ওরা ভেবেছিল যে ভোগ খাবে, কিন্তু ওই 60 টাকার ভোগটাই সব জায়গায় পাওয়া যাচ্ছে। 120 টাকা কি 150 টাকার একটু হায়ার প্রাইসের ভোগ ছিল, সেগুলো দেখা গেল অ্যাভেলেবেল নেই। ওনারা বললেন যে দোল কেটে গেলে তারপরে আবার ওই ভোগগুলো চালু হবে, সেই জন্য ওরা আর ভোগ খাওয়ার দিকে গেল না, আস্তে আস্তে ইস্কনে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকলো।
iskon মন্দিরের ভেতরে খাবারের রেস্টুরেন্ট আছে। আমরা আবার পরের দিন কি ইসকনে গেলাম, কিন্তু ইসকনে গিয়ে যেটা বাদ সাধলো সেটা হচ্ছে যে মায়াপুরের ঘাট থেকে iskon অব্দি যে রাস্তাটা, সেই রাস্তাটা বন্ধ। সেখানে নো এন্ট্রি, কোনো গাড়ি ঢুকবে না, হেঁটে যাতায়াত করতে হবে। মাথার উপর চড়চড়ে রোদ। তারপরে শুনলাম টোটোওয়ালারা বললো যে ওনারা গোশালা গেট অবধি নিয়ে যাচ্ছেন। তা গোশালাটা আবার ডান দিকে পড়ে, গ্রামের মধ্যে দিয়ে কাঁচা রাস্তা, তাই জার্নিটা কিন্তু খারাপ লাগলো না। টোটো করে আস্তে আস্তে গোশালার দিকে এগিয়ে গেলাম। গোশালায় নেমে গোশালা থেকে হেঁটে ইসকনে ঢুকে গেলাম। তার আগে একবার গোশালাটা দেখে নিলাম। একবার গোশালাটা দেখে নিন, খারাপ লাগে না, বেশ ভালো। প্রচুর গরু আছে, এখানে অনেক দোকান আছে, সেখানে অনেক রকম জিনিস কিনতে পাওয়া যায় গোশালার। যার যেরকম অনেকে দই লস্যি খান, ঘি খুব ভালো, আরও নানা রকমের আইটেম পাওয়া যায়। ইসকনের এই গোশালাতে যদি কেউ না আসতে পারেন, ইসকনের ভেতরে মেন মন্দির যেটা রাধা মাধবের মন্দির, তার আশেপাশেও গোশালা স্টোর আছে, সেখান থেকেও কিনতে পারেন। যদি কেউ ইসকনের রাধামাধব মেন মন্দির থেকে গোশালায় আসতে চান তাহলে পায়ে হেঁটে মিনিট 10 লাগে, কিন্তু অনেকের তো হাঁটতে একটু অসুবিধা কিংবা বয়স্ক লোক, তাদের গোশালা দর্শনের জন্য iskon কর্তৃপক্ষের তরফ থেকে সুন্দর গরুর গাড়ির ব্যবস্থা করা আছে। ইসকনের নতুন মন্দিরটা এখনও তৈরি শেষ হয়নি, কাজ চলছে, আশা করা যায় খুব শিগগিরই তৈরি হয়ে যাবে।
নবদ্বীপে খুব ছোট ছোট কতগুলো পুজো হয় দোলের সময়। তার মধ্যে এই যে গোপাল, এই গোপালের পুজোটা কিন্তু অনেকে দেখতে আসেন। nabadwip শহরের সেন্টার অফ রিচুয়াল অ্যাট্রাকশন কিংবা ধর্মীয় যে মূল জায়গা, সেইটি হচ্ছে পোড়ামা কালী মন্দির। এই পোড়ামা কালী মন্দির একটি অতি প্রাচীন কালী মন্দির।
নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন।
Hare Rama
তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare.
পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। পোড়ামার এই মন্দির প্রাঙ্গণেই নবদ্বীপের পণ্ডিত বিদ্বজ্জনেরা সংস্কৃত চর্চা, বিতর্ক সভার আয়োজন করতেন। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে। পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষতলে দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে সেই কালী পোড়ামা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
স্থানটা আমার অত্যন্ত ভালো লাগে। আমি গরমকালেতে গিয়েও দেখেছি যে এই বিশাল বটগাছের তলায় সুন্দর ঠান্ডা মন্দির প্রাঙ্গণ, ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটানো খুবই আনন্দের।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
পোড়ামাতলায় কিন্তু পুজো দিতে গেলে চটি জুতো খুলে রেখে যে ঢুকবেন, এখানে চটি জুতো রাখার কোনো জায়গা নেই। তো আপনি যেই ফুলের দোকান থেকে ফুল কিনবেন তাদেরই নিচে পায়ের কাছে আপনি চটি জুতো রেখে যাবেন। আপনি যদি কোনো বিশেষ দিনে নবদ্বীপে আসেন তাহলে কিন্তু আপনি একটু সকাল সকাল স্নান করে গিয়ে পোড়ামাতলায় মাকে পুজো দিয়ে আসুন। শিবের মাথায় জল ঢালতে গেলে যে দোকান থেকে ফুল কিনবেন তাদেরই বলবেন, তারা আপনাকে একটা ছোট্ট ঘটে জল দেবে, সেই জল শিবের মাথায় ঢেলে আসবেন। এই ছিল আমাদের 2023-এর দোলে nabadwip আর mayapur ভ্রমণের অভিজ্ঞতা। পরের ভিডিওতে আবার দেখা হবে।
Keshava
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বেল আইকনটা প্রেস করে দেন তাহলে নোটিফিকেশানস পৌঁছে যাবে। আর যদি ভালো না লাগে তাহলে চুপি চুপি আমাকে জানাবেন।